আপনার আদরের সন্তান কি শাকসবজি দেখলেই মুখ ঘুরিয়ে নেয়? প্রায় কি তার কোষ্ঠকাঠিন্যের মতো অস্বস্তিকর সমস্যায় ভুগতে হয়? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য একটি সতর্কবার্তা, কারণ আপনি হয়তো না জেনেই আপনার শিশুর স্বাস্থ্যকে এক বড় ঝুঁকির দিকে ঠেলে দিচ্ছেন। আজ আমরা কথা বলবো এক জাদুকরী উপাদান নিয়ে, যার নাম আঁশ বা ফাইবার। সহজ কথায়, এটা হলো খাবারের সেই অংশ যা আমাদের শরীর পুরোপুরি হজম করতে পারে না, কিন্তু সুস্থ থাকার জন্য এর গুরুত্ব অপরিসীম। এটি আসে মূলত শাকসবজি, ফলমূল আর দানাদার শস্য থেকে। কিন্তু কেন এই আঁশযুক্ত খাবার আপনার শিশুর জন্য এতটাও জরুরি? প্রথমত, এটি শিশুর পেটের ভেতরে থাকা কোটি কোটি উপকারী জীবাণু বা প্রোবায়োটিক্সের খাবার হিসেবে কাজ করে, ফলে শিশুর হজম শক্তি শক্তিশালী হয় এবং সার্বিক স্বাস্থ্য ভালো থাকে। দ্বিতীয়ত, এটি শিশুর পরিপাকতন্ত্র থেকে বিষাক্ত পদার্থ বা টক্সিন বের করে দেয়। এমনকি কোলন ক্যান্সারের মতো ভয়াবহ রোগের ঝুঁকি কমাতেও এর ভূমিকা রয়েছে। তৃতীয়ত, শিশুদের কোষ্ঠকাঠিন্যের সবচেয়ে বড় এবং প্রাকৃতিক সমাধান হল এই আঁশযুক্ত খাবার। এটি মলের পরিমাণ ঠিক রাখে এবং শরীর থেকে সহজে বের হয়ে যেতে সাহায্য করে। চতুর্থত, এই খাবার শিশুর পেট অনেকক্ষণ ভরা রাখে, ফলে যখন তখন খিদে লাগা বা চিপস, জুসের মতো অস্বাস্থ্যকর খাবারের প্রতি শিশুর আকর্ষণ স্বাভাবিকভাবেই কমে যায়। এবং পঞ্চমত, এটি রক্তে হঠাৎ করে চিনির পরিমাণ বেড়ে যাওয়াকে নিয়ন্ত্রণ করে, ফলে শিশু বয়সেই ডায়াবেটিস, মুটিয়ে যাওয়া বা রক্তে উচ্চ কোলেস্টেরলের মতো মারাত্মক ঝুঁকি থেকে আপনার সন্তান সুরক্ষিত থাকে। এখন প্রশ্ন হল, আপনার শিশুকে প্রতিদিন ঠিক কতটুকু আঁশযুক্ত খাবার দেবেন? এর একটি অত্যন্ত সহজ ফর্মুলা আছে, যা দিয়েছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সাবেক বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার প্রণব কুমার চৌধুরী। ফর্মুলাটি হল, আপনার শিশুর বয়স যত বছর তার সাথে পাঁচ যোগ করুন। যে সংখ্যাটি পাবেন ঠিক তত গ্রাম আঁশ তার প্রতিদিন প্রয়োজন। যেমন, আপনার শিশুর বয়স যদি হয় এক বছর, তাহলে তার প্রতিদিনের খাবারে এক যোগ পাঁচ অর্থাৎ ছয় গ্রাম আঁশযুক্ত খাবার নিশ্চিত করতে হবে। তাই আর দেরি না করে আজ থেকেই আপনার সন্তানের খাদ্য তালিকায় যোগ করুন রঙিন শাকসবজি, মৌসুমি ফল, ডাল এবং লাল আটার রুটির মতো আঁশযুক্ত খাবার। একটি ছোট পরিবর্তনই আপনার সন্তানের সুস্থ এবং সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে। ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই অন্য অভিভাবকদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য বিষয়ক এমন আরও তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।